নমস্কার বন্ধুরা, আমি আজকে মিঠা করলা ও dharosh দিয়ে এক অসামান্য recipe করে দেখাবো। আমি এখানে পরিমাণ মতো মিঠা করলা বা অনেকে kagrul বলে থাকে, আমি সেই মিঠা করলা পরিমাণ মতো কেটে নিয়েছি, সঙ্গে পরিমাণ মতো dharosh নিয়েছি আর একটা আলু আমি ছোট করে কেটে নিয়েছি। আলু আমি আগে থেকেই হালকা সেদ্ধ করে রেখেছি। আর নিয়ে নিয়েছি ধনে, জিরে, পানমৌরি ও আদা। ধনে, জিরে, পানমৌরি আমি আগে থেকে হালকা ভিজিয়ে রেখেছি। আমি সব মশলা একসাথে বেটে নেব। প্রথমে আমি গরম তেলে মিঠা করলা ও dharosh একসাথে হালকা লবণ দিয়ে ভেজে নেব। আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। মাঝে আমি এক দুবার ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছিলাম। আমার dharosh মিঠা করলা প্রায় ভাজা হয়ে গিয়েছে, হালকাভাবে ভেজে নেব। এবার আমি এর সাথে হালকা সেদ্ধ করে রাখা আলু দিয়ে আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। একটা পাত্রে নামিয়ে রাখবো। আমি আবারও গরম তেলের মধ্যে প্রথমে সামান্য পরিমাণ রাঁধুনি মশলা, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব, সঙ্গে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে বেটে রাখা আদা, জিরে, ধনে, পানমৌরি একসাথে দিয়ে হালকা হলুদ নিয়ে নেব। আমি আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে মশলাটা হালকাভাবে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো অ্যাড করব। সঙ্গে বেটে রাখা মশলার জল দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করব। আমি মশলার সাথে সবজি 2 থেকে 3 মিনিটের মতো কষে নেব মিডিয়াম আঁচে। সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। লবণের পরিমাণটা দেখে দেবেন। প্রথমে সবজিতে লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। সবজিটা আমার প্রায় কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। জলের পরিমাণটা অল্পই দেবেন, কারণ সমস্ত সবজি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে।
ভালোভাবে নাড়াচাড়া করে আমি আরও 5 মিনিটের জন্য সবজিটা রান্না হতে দেব। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। সবজি থেকে জল প্রায় শুকনো হয়ে গিয়েছে। হালকাভাবে নাড়াচাড়া করে সবজিগুলো হালকা খুন্তি দিয়ে ঘেঁটে নেব। মিঠা করলা ঢ্যাঁড়সের সবজি প্রায় আমার রান্না হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। বন্ধুরা, আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, কারণ আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও ভিডিও বানাতে সাহায্য করে। দেখুন বন্ধুরা, মিঠা করলা ঢ্যাঁড়সের recipe দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। রুটির সাথে কিংবা ভাতের সাথে কিংবা বাচ্চার স্কুলের টিফিন হিসাবেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।